ওকে করবে আগে দিয়ে বলি।
হ্যাঁ, ওকে করছি।
ভাইজান সালামু আলাইকুম। না না, আমি আপনাদের বলি, আপনাদের আজকে চলতেছে মাসের ছয় তারিখ।
আমি কি
আমি আপনাকে ন্যায্য কথা বলতেছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল থাকে আপনি আমার বলবেন। আজকে মাসের ছয় তারিখ, আমি আমার বাড়ির বিলগুলোতে দেখছি রিডিং রিডিং ডেট লেখা থাকে চব্বিশ তারিখ না তেইশ তারিখ। সেক্ষেত্রে চব্বিশ তারিখ থেকে আজকে যদি ছয় তারিখ পর্যন্ত হয় কয়দিন গেল? তো আমার যদি প্রতি মাসে প্রতিদিন করে যদি আমার পাঁচ ছয় ইউনিট জ্বলে, তা আপনি যদি দশ বারো দিন পরে যায় বিলটা করেন, তা আমার এই গড়ে যায় দেখা যায় আমার বিশ তিরিশ পঞ্চাশ চল্লিশ ইউনিট বাড়তি। তো এখন ধরেন পল্লী বিদ্যুতের সিস্টেমে দেখা যায় এক থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত এক রেট, পঁচাত্তর থেকে দুইশো না কত ইউনিট পর্যন্ত আরেক রেট, দুইশো থেকে পরবর্তী ইউনিটগুলো আরেক রেট। তো আপনারা যে দশ বারো দিন পনেরো দিন পরে বিলটা করেন, সেক্ষেত্রে যে আমার প্রথম থেকে ইউনিটগুলো এক টাকা কত পয়সা বা দুই টাকার মতো বাড়তি চলে গিয়ে, তাহলে আমার দুইশো ইউনিটে যায় দেখা যায় আমার বাড়তি চলে এসতেছে চারশো টাকা। তো এই কষ্টটা আমরা কেন পাইতেছি? আমাদের অপরাধটা কি ভাইজান? আপনার কাছে এই বিষয়ে যে এটা যুক্তিযুক্ত পরামর্শ আছে আপনি এটা বলেন যদি থাকে।
লোকবল কম থাকার কারণে আমরা ডেট মতো রিডিংটা করতে পারি না।
জি জি
যেমন আমার স্থানে লেখা আমি প্রতি মাসে দুই হাজার রিডিং করি, ওকে আমার করতে হয় তিন হাজার।
জি
তো দুই হাজার রিডিং যদি আমাকে দিত আমি তো ঠিকই টাইম মতো করতে পারতাম।
জি
তিন হাজার কারণ যেমন তিন হাজার করতে গিয়ে আমার ডেটে পিছিয়ে যায়, তো ঠিক মতো আসতে পারে না।
জি। তো এই যে ধরেন আপনার যে বিলটা আমি দেখছি আজকে থেকে সাত আট মাস আগে অথবা এক বছর আগে আমি আমার দোকানে, কিন্তু আমার মিটারটা দোকানের আরেকটা দোকানের, মানে আমার দোকানের পাশের দোকানে আমার মিটার, তারা আমার একটা ফোনও দেয় নাই, একটা বিল বকেয়ার কারণে আমার লাইনটা কাটিয়ে দিতে লাগছিল। তাহলে তারা আমার একটা ফোন দিতে হতো, আমি জিজ্ঞেস করছি আর কয় না আপনি বিল দেন নাই এই জন্য আমি কাটিয়ে দিতেছি।
এক মাস লেগে তার বিলটা।
এক মিনিট, তারা এই যে একটা পানিশমেন্টের দিকে যাইতেছে। তো আপনারা যে এই যে বারো চোদ্দ দিন পনেরো দিন পরে আসি আমাদের বিলটা করতেছেন, আমার যে এক একটা বিলে প্লাস ধরেন তিনশো চারশো সাড়ে তিনশো চারশো এভাবে জরিমানা, তো আমরা কি জনগণ কি আমরা অপরাধ হলো নিয়ে দেশে?
না,
আমরা ধরেন চব্বিশের চব্বিশ সালে ছাত্র জনতা সহ এই দেশের সাধারণ মানুষ বিপ্লব করছে কি এদেশ থেকে অন্যায় এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে। এটা তো মনে হয় শেখ হাসিনা সরকারের আমলে এই ঘটনা হয় নাই, এখন আপনারা যেটা করতেছেন। এখন ধরেন ভাই আমাদের মূল বিল যেটা ওইটা দিতে তো আমাদের কষ্ট হয়, সেক্ষেত্রে যাই আপনাদের কারণে যে আমরা তিন চারশো টাকা পাঁচশো টাকা বাড়তি দিতে হয়, এ বিষয়ে সুরা কি এ ঠিক আছে।
এখন কর্তৃপক্ষ যদি লোক নিয়োগ দেয় তাহলে টাইম মতো করবো।
দেখুন কর্তৃপক্ষ মিটারটা আমার টাকা কিনা, তারগুলো আমার টাকা কিনা, কিন্তু প্রতি মাসে মিটার ভাড়া দিতেছি, তার ভাড়া দিতেছি, ব্যাট দিতেছি গভর্নমেন্টকে, এত কিছু দেওয়ার পরও আমরা অনিয়মের শিকার কেন হইতেছি ভাই? এখন আপনি একজন ভদ্রলোক, আমি আপনাদের পছন্দ করি, বিশ্বাস করেন আমি আপনাদের পছন্দ করি, আপনার কথাবার্তা চলচলন আচার আচরণ ঠিক আছে, কিন্তু অফিসিয়াল আপনাদের যে সিস্টেম এটা কি রাইট সিস্টেম আপনি বলেন?
এটা তো অফিসিয়াল যারা কর্মকর্তা এদের উপরে তো আমাদের কোনো বক্তব্য নেই।
জি
আমরা যদি বেশি কিছু বলতে যাই আমাদের
না, আপনাদের বক্তব্য নাই যে এই যে ধরেন গ্রাহক, আমি গত পরশু গত সপ্তাহ সম্ভবত বৃহস্পতিবার না কিবারে নাকি গত দুই দিন আগে আমি ওখানে একদিন বিরলি গেছি, ওরা বলতেছে বিলটা দিছে আজকে, কালকে বিলের লাস্ট ডেট। ওইটা কি আপনাদের গাফিলতি না?
একটা লোককে আপনি আজকে বিল দিলেন, তার বিল আসলে হয়তো দুই হাজার টাকা। তো এ কালকে যদি লাস্ট ডেট হয়, এই বিলটা তো কত আসছে কি আসবে সে জানেও না, হুট করে বিলটা দিচ্ছেন এবং কি বলছেন কালকে লাস্ট ডেট। তো তাহলে তার একটা মেন্টালি প্রিপারেশন, টাকা পয়সার বিষয় আছে, এগুলো তাকে অন্তত প্রিপারেশন এগুলোর ব্যবস্থা করতে হয় না।
না, স্বাভাবিক। তিন চারটা দিন সময়, তিন চারটা দিন, হ্যাঁ তিন চারটা দিন সময় না পাইলে
আগে বিল একটা দিতেন কমেতে সাত আট দিন থাকতো কমেতে ডেট। আর এখন বিরুলি বাজারে আমার বিলটা আমি দিয়ে দিছি গত সপ্তাহে, রিডিংও করছেন আগে, বিলও আমাদেরকে দিয়ে দিচ্ছেন এবং কি আমরা পরিশোধও করে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের লক্ষ্যেরা নিজের বাড়িতে যাই, আপনারা যদি আজকে বিল করতে যান, আমি আপনাদের কালকে বিকাল একবার ওখানে জিজ্ঞেস করছি, আপনি বলছেন হয়তো আজকে যাব না। আজকেও আপনি আমার বাড়িতে শেষ পর্যন্ত যান কিনা আমি জানি না, আজকে যাবেন তো আজকে গেলেও তো ভাই আমরা তো অন্তত বারো এগারো বারো দিন অন্তত দেরিতে যাইতেছেন।
যাবো আস্তে আস্তে করবো। কারণ এই লক্ষ্যেরা যেমন এই লক্ষ্যেরা গ্রামের মধ্যে আপনার ছয়শো মিটার, ছয়শো রিডিংকে একদিনে করা সম্ভব? কালকে তো সন্ধ্যা পর্যন্ত করছি।
এখন ভাইজান আমি আপনাদের যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আমি গোটা জাতিকে বলবো, এটা আমার ভিডিওটা কিন্তু গোটা জাতি দেখবো দেশে বিদেশে। আমার প্রশ্ন হচ্ছে আপনারা এই অনিয়মগুলো ঠিক করেন, এই অনিয়মগুলো ঠিক করেন। এই দেশের আমরা জনগণ, এই দেশ আমরা একাত্তরে একবার স্বাধীন হয়েছি, চব্বিশ সালে আবার স্বাধীন হয়েছি। এভাবে আমরা শোষণ শোষণের শিকার হলে আমরা স্বাধীন হইনি। আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানান যে আমরা রিডিং করতে গেলে জায়গায় জায়গায় প্রশ্নবিদ্ধ হইতেছি, এবং কি আমার কথাগুলো যদি অযৌক্তিক হয় আপনি আমার সরাসরি বলেন। আমার যদি কোনো কথায় আপনার মনে কষ্ট থাকে, I am extremely sorry.
না না, আমরা তো অবশ্যই প্রতিটা মিটিংয়ে বলি, এমনকি যেমন প্রতিটা মাসে বললে স্যার আমাদেরকে সান্ত্বনা দেয় কি তোমরা একটু ধৈর্য ধরে আমরা লোক নিতেছি।
আর যদি জি জি জি
লোক নিলে কিন্তু এই সমস্যাটা পুরোটা সমাধান হয়ে যায়, আমরা ডেট মতন আসতে পারি। আমরা জানি যে লোক কম থাকার কারণে শুক্রবার নাই শনিবার নাই বন্ধের দিনও কাজ করতেছি, তারপর তো নিতে পারি না।
তো তাহলে গভর্নমেন্টের এই যে বিদ্যুৎ বিভাগের কি সমস্যা? তারা তো এই দেশের কোনো সাধারণ পাবলিকের কাছে দুই তিনটা বিল পাবে বলে আমার মনে হয় না, কারণ ওরা দুইটা বিল পাইলে এখন বাধ্যতামূলক লাইন কাটি দিতে আসছে। তো সেক্ষেত্রে
এরা মনে করেন লোক কম দিয়ে যে কাজটা বেশি করে, তাহলে মনে করেন দুজন লোক কম নিলে দুজন লোকের বেতন হাঁটতে হয় বাঁচলো, আমাদের তো ক্ষতি হইল,
জি আচ্ছা, তো এখন আপনাদের যে ক্ষতি, জনগণের যত ক্ষতি, আমার বিল আসে আমার, আপনি দেখেন গত মাসের আগের মাসে আমার বিল এসেছে সাতশো চারশো না পাঁচশো টাকা, গত মাসে চলে এসেছিল মানে চোদ্দশো না পনেরোশো কত টাকা।
সবারই ক্ষতি।
এই মাসে আমি দেখছি কালকে আজকে পর্যন্ত বিলে আসি যাবো আমার মনে হয় আঠারোশো টাকা। তা আপনারা দেরিতে করার কারণে দেখা যায় দেড় মাসের বিল আমার এক মাসে দিতে হইতেছে। আবার ওই যে ইউনিট বাড়ি যেতেছে, ইউনিট বাড়ার কারণে দামও বাড়তেছে, দরটা বাড়ি যেতেছে। তো এসব ক্ষেত্রে ভাই আপনাদের কাছে অনুরোধ, আমি সাধারণ মানুষের পক্ষে আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানান। এবং আমরা আগামী মাস থেকে যদি এরকম অন্যায় দেখি, আমরা এটার বিরুদ্ধে সামাজিকভাবে এলাকাবাসী একত্রিত হয়ে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলব। ধন্যবাদ ভাই।